তৃণমূল মানেই যারা হচ্ছে ব্যক্তি উন্নয়ন, তৃণমূল দলটাই হচ্ছে এখন চোর তৃণমূল দল হয়ে গেছে। আমাদের উন্নয়ন মানে সামগ্রিক মানুষের উন্নয়ন। আমরা বলেছি যে বসিরহাটে হচ্ছে মেডিকেল কলেজ চাই। আমরা বলেছি যে বসিরহাটে নিকাশি ব্যবস্থা খুবই খারাপ, বিশেষ করে নদী বাঁধ, একই বাঁধ বারবার তৈরি হয় আবার বারবার ভেঙে যায়, যখন আয়লা বা কোনো একটা জোয়ার বেশি আসে তখন ভেঙে যায়, সেই বাঁধ আবার চাই তৈরি হয়। আমরা চাই যে এটা কংক্রিটের বাঁধ হোক, যে একবার করলে, যেমন হল্যান্ড যদি পারে তাহলে আমরা কেন পারবো না। আর আমরা দেখছি যে বসিরহাটের একটা বিস্তীর্ণ এরিয়ার মানুষ, বিশেষ করে সুন্দরবন লাগোয়া যে অঞ্চলগুলো আছে সেখানকার মানুষরা, তারা হচ্ছে যে সব পরিযায়ী শ্রমিক, মাইগ্রেট লেবার তৈরি হচ্ছে। আমরা চাইছি যে পশ্চিমবাংলায় বিশেষ করে বসিরহাটে এমন মানে স্কোপ আছে যেখানে ধরুন মৎস্য আমরা এখানে যদি একটু উন্নয়ন করা যায়, যারা নদী থেকে মিন ধরে সেই মিনটাকে যদি আমরা একটু প্রসেসিং করে বা একটু মার্কেটের আরো ব্যবস্থা করা যায়, তাহলে কিন্তু এই গরিব মানুষগুলোকে আর বাইরের রাজ্যে কাজ করতে যেতে হয় না বা যেতে হবে না। তাই আমরা স্বপ্ন দেখি যে প্রকৃত মানুষের উন্নয়ন। আমাদের লড়াইটা জাতের লড়াই নয়, আমাদের লড়াইটা ভাতের লড়াই, কোনো ব্যক্তি কেন্দ্রিকের লড়াই নয়, আমাদের সামগ্রিক মানুষের উন্নয়নের জন্য আমাদের।
বসিরহাটে বিজেপি প্রার্থী আপনার প্রতিদ্বন্দ্বী রেখা পাত্রের সাথে প্রধানমন্ত্রীর কথোপকথন, এ বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে বিশেষ কিছু বলার নেই, কারণ রেখা পাত্র যখন ক্যান্ডিডেট হলেন তখন তিনি বললেন আমি 7টা জেলাতে ঘুরব। বসিরহাট লোকসভার মধ্যে 7টা জেলা যারা বলে তাদের সাথে কথাবার্তার আর কি উত্তর দেব।
সন্দেশখালিতে তো বিজেপির প্রভাব বেশি, সেইখানে আপনাদের লড়াই কেমন হবে?
সন্দেশখালী যে বিজেপির প্রভাব বেশি এটা আপনি কি করে বললেন? ওখানে একটা বড় অংশ হচ্ছে যে আপনারা দেখেছেন যে অটোমেটিক আমাদের শাহজাহান মার্কেট থেকে শুরু করে আমাদের সমস্ত জায়গায় পতাকা লাগানো কমপ্লিট। এবং ওইদিকে আপনি যে দিকটায় বলছেন রেখাপাত্র, অর্থাৎ নদীর ওই পারটাতে দেখবেন যে ওই পারটাতেও গণতান্ত্রিক আন্দোলনের কর্মীরা দীর্ঘদিন ধরেই গণতন্ত্র প্রিয় এবং জমি, গরিব মানুষের জমির অধিকার নিয়ে আন্দোলন তারা দীর্ঘদিন ধরেই করেছে। ফলে আজকে তো নতুন বিজেপি পশ্চিমবাংলায় স্বপ্ন দেখছে, তার আগে থেকেই ওখানে যারা গণ আন্দোলনের কর্মী আছে তারা ওখানেই কাজ করে।
আরও অন্যান্য দল থাকা সত্ত্বেও আইএসএফ এর প্রার্থী হওয়ার ইচ্ছুক প্রকাশ করলেন কেন?
এটা একটা খুব ভালো প্রশ্ন করেছেন, আমাকে অনেকেই এই বিষয়ে জিজ্ঞাসাও করেছেন। অ্যাকচুয়ালি আমি দীর্ঘদিন বামপন্থী আন্দোলনের কর্মী, আমি নিজেও একজন বামপন্থী আন্দোলনেরই কর্মী। তো আমার সেই ক্ষেত্রে মনে হয়েছে যে বামপন্থী এবং ISF বা কংগ্রেস সবাই মিলে আমরা এই রাজ্য থেকে যেটা আমাদের বিভিন্ন স্তরেই আলোচনা চলছে, আমরা চাইছি যে সবাই মিলেই এই রাজ্যের অপশাসন, বিশেষ করে তৃণমূল কংগ্রেস যারা ব্যক্তিগত উন্নয়নেই ব্যস্ত, যারা দেশের কোনো উন্নয়ন বা রাজ্যের উন্নয়ন নয়, প্রত্যেক তৃণমূল নেতাকে আপনি দেখতে পাবেন যে যারা আগে কি অবস্থায় ছিল আর বর্তমান যারা 5 বছর হয়তো মেম্বার বা প্রধান বা পঞ্চায়েত সমিতির সভাপতি বা পঞ্চায়েত সমিতির সদস্য বা জেলা পরিষদের, তাদের শুধু একটু চেহারা, তাদের হাবভাব দেখলে বুঝতে পারবেন যে উন্নয়নটা কোথায় হচ্ছে, একজন ব্যক্তি হচ্ছে না রাজ্যের হচ্ছে। তাই আমরা মনে করছি বা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এটা হচ্ছে যে সামগ্রিক যারা তৃণমূল এবং বিজেপির, যেটা আমাদের চেয়ারম্যানও বলেন, যারা বা অন্যান্য দলও যারা আমাদের সম মনোভাবাপন্ন দল, তারাও চাইছেন যে বিজেপি এবং তৃণমূল এই বিরোধী যারা করবেন তারা হচ্ছে যে সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে পড়তে। তাই আমার কাছে মনে হয়েছে যে ISF বর্তমানে একটা গ্রোথ, মানে অটোমেটিক গ্রোথ হচ্ছে যে দলে, এবং তারা মিলে যারা অ্যাকচুয়াল বিজেপি এবং তৃণমূলী বিরোধী সবাই মিলেই এই রাজ্যকে বাঁচাবার জন্য লড়তে হবে।
তৃণমূলের পক্ষ থেকে বারবারই দাবি করা হচ্ছে আইএসএফ বিজেপির দালাল, বিজেপির কাছ থেকে টাকা খেয়ে আইএসএফ প্রার্থী দিচ্ছে, সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, ইতিহাস তার সাক্ষী দেয়। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি বারবার বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন, একাধিকবার মন্ত্রী হয়েছেন এবং কখনো কংগ্রেসের সাথে গেছেন, কখনো আবার বিজেপির সাথে। আজকে দেখুন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হচ্ছে, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হলো, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী মাত্র 600 কোটি টাকার দুর্নীতির দায়ে গ্রেপ্তার হলো। আমাদের রাজ্যের প্রতিটা তদন্ত অভিমুখ কিন্তু কালীঘাট, কোনো একটা জায়গায় গিয়ে থেমে যাচ্ছে। তাই যারা বলছে যে আমরা বিজেপির সাথে সেটিং করছি, আমি বলছি যে আমাদের একটা প্রিভিয়াস উদাহরণ দেওয়া হোক যে আমাদের নওশাদ সিদ্দিকী বা আমরা যারা এখন যাদের সাথে আমাদের জোট বা একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে আমাদের দিন যাচ্ছে, কংগ্রেস বা সিপিএম, তারা কখনোই বিজেপির সাথে আঘাত করেছিল। অথচ তৃণমূল তারা বারবার বিজেপির সাথে, বিজেপির একাধিক দপ্তরের মন্ত্রী সামলেছিলেন, বিজেপির প্রধানমন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে গেছিলেন। ফলে এই জায়গাটা কখনোই বিজেপি তৃণমূলের সেটিং বা বিজেপি আইএসএফ এর সেটিং এটা তৃণমূলের মুখে মানায় না, এটা অন্যদের মুখে খুব ভালো মানায়।
ভোটের ময়দানে এবার লোকসভা ভোটে আপনি লড়ছেন, মানুষের কাছে কি বার্তা নিয়ে যাবেন?
দেখুন, আমাদের মূলত হচ্ছে যে বার্তা কোনো ব্যক্তি উন্নয়ন নয়।